এখনো মাইলস্টোনের দুর্ঘটনার কথাই ভুলতে পারি নাই, তার মধ্যে আবার মিরপুরে আগুন, চট্টগ্রাম গার্মেন্টসে আগুন, এখন আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুন। চট্টগ্রাম গার্মেন্টসের আগুন এতটাই ভয়াবহ ছিল যে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘন্টার পর ঘন্টা চেষ্টা করার পরও আগুন নিয়ন্ত্রণে আনতে পারে নাই। হঠাৎ করেই আল্লাহর রহমতের বৃষ্টি হলো মাত্র তিরিশ মিনিট, তখনই আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলো। আর এইদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফায়ার সার্ভিসের কর্মীরা একটানা সাত ঘন্টা আগুন নিভানোর চেষ্টা করেও তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। কতটা ভয়াবহ পরিস্থিতি ছিল একবার চিন্তা করেন। আসলে আমাদের দেশে এসব কি হচ্ছে আমি বুঝলাম না ভাই। এই যদি আমাদের দেশের পরিস্থিতি হয়, আমাদের তো কোথাও নিরাপত্তা নাই। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের দেশে যেই পরিমাণ গজব আসতেছে, আমার মনে হয় আমাদের সৃষ্টিকর্তা আমাদের প্রতি খুবই নারাজ। আর কেনই বা নারাজ হবেন না? আমরা যেই আল্লাহর খাই পড়ি সেই আল্লাহর গোলামি করি না। যেই আল্লাহ আমাদেরকে এত মায়া করে বানাইছেন, আজকালকার মানুষরা সেই আল্লাহর আইন অমান্য করে নিজের মতো ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলে। আমাদের বাংলাদেশে আজ ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে অশ্লীলতার বন্যা বয়ে যাচ্ছে। ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের সৃষ্টিকর্তার আইন ভঙ্গ হচ্ছে। একবার চিন্তা করেন, চট্টগ্রাম আগুনে কত মানুষের কত ক্ষতি হয়েছে। একবার চিন্তা করেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনে কত মানুষের কত ক্ষতি হয়েছে। দোয়া করি আল্লাহ যেন সবাইকে ধৈর্য দান করেন। এবং